পাকা কুমড়োর সাথে এক কাপ সুজি দিয়ে এত সুন্দর যে tiffin recipe বানানো যায়, আপনারা যদি না বাড়িতে একবার বানান তো আপনাদের বিশ্বাস হবে না। খুবই সুন্দর খেতে, যেমন টেস্ট আর একেবারেই ফুলকো ফুলকো, সাথে খুবই সফট। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের এক কাপ সুজির সাথে এক টুকরো মিষ্টি কুমড়ো দিয়ে দারুণ মজাদার একটি tiffin recipe শেয়ার করব। এর জন্য পুরো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। তো এই মিষ্টি কুমড়োটার খোসা ছাড়িয়ে আমি টুকরো টুকরো করে কেটে এটাকে সেদ্ধ করে নেব। কুমড়োটা সেদ্ধ করা আমি আপনাদের দেখালাম না, কিন্তু আমি কুমড়োটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি সুজির do ready করে নেব। সুজির ডো বানানোর জন্য গ্যাসের চুলার মধ্যে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাপের জল। আমি তো যেই কাপের মাপ করে সুজি নিয়েছি সেই কাপের মাপ করে এক কাপ জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো জলটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। সাথে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ সাদা তেল। তো জলটা খুব সুন্দর হয়ে এই যে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাপ মেপে রাখা সুজি। খুব সুন্দর করে একটি do ready করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা কুমড়ো। তো কুমড়োটা আমি সেদ্ধ করে খুব সুন্দর করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এটা আমি এবার দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটি do ready করে নেব। কুমড়োটা খুব সুন্দর করে কিন্তু আমি এই যে মিশিয়ে নিয়েছি আর পারফেক্টভাবে একটি do ready হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিয়ে ঠান্ডা করে নেব। সুজির ডোটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন, যাতে বাইন্ডিংটা খুব ভালো হয়। এর কারণে আমি দু চামচ ময়দা দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব, দিয়ে একটি সফট এবং মসৃণ do ready করে নেব। এবার আমি এর মধ্যে কিছু মশলা মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। ঠিকই একই মাপ করে দিয়ে দিলাম ধনের গুঁড়ো। তিন ভাগের এক ভাগ আজওয়ান দিয়ে দিলাম। একই মাপ করে দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে একটি খুব সুন্দর do ready করে নিয়েছি। এবার আমি এর থেকে লেচি কেটে নেব।
এক এক করে এইরকম সাইজ করে লেচি কেটে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি অল্প করে একটু ময়দা ছিটিয়ে দিলাম। আপনারা চাইলে আটা কিংবা তেল দিয়েও বেলে নিতে পারেন। রুটির থেকে সামান্য ঈষৎ একটু মোটা করে বেলে নেব, খুব বেশি পাতলা করব না। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী এখানে কিন্তু বেলে নিতে পারেন। গোল করতে হবে এরকম কোনো কথা নেই। আর থিকনেসটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেমন হয়েছে। এবার যে কোনো আপনারা কাটার দিয়ে, কুকি কাটার দিয়ে কেটে নিতে পারেন কিংবা বাটি গ্লাস দিয়ে। তো এখানে আমি একটি বাটি নিয়েছি, বাটি দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি এরকমভাবে। আবারও ঠিক একই রকমভাবে বেলে নেব। বেলে নিয়েছি। এবার আমি এগুলো ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে নাস্তাগুলো দিয়ে দেব। এক এক করে আমি ভেজে নেব। দেওয়ার সাথে সাথে কত সুন্দর হয়ে একেবারে ফুলকো লুচির মতো হয়ে এইতে ফুলতে ফুলতে শুরু করেছে। খুব সুন্দর হয়ে কিন্তু ফুলে উঠেছে, একেবারেই ফুলকো লুচি হয়ে গেছে। এবার আমি এক পিঠ উল্টে নেব। খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। আর বন্ধুরা, এগুলো কিন্তু খুব বেশি পাতলা করবেন না, পাতলা করলে মাঝ বরাবর ফেটে যাবে আর ভেতরে কিন্তু অনেকটাই তেল চলে যাবে। না হলে একেবারেই অল্প তেলেই কিন্তু আপনারা ভেজে নিতে পারবেন। আর খেতে তো পুরো দারুণ টেস্ট হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইরকম মিষ্টি কুমড়োর সাথে সুজি দিয়ে বানিয়ে নেবেন। এই যে কত সুন্দর দেখাচ্ছে, কালারটাও দারুণ এসছে, একেবারেই ফুলকো লুচির মতো হয়েছে। আবারও একটা দিয়ে দেব। এই যে দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে উঠেছে কত সুন্দরভাবে। চাইলে আপনারা এরকম উপর থেকে একটু তেলটাও দিতে পারেন। এরকমভাবে এক এক করে কিন্তু আমি সমস্তগুলো বানিয়ে নেব। এইরকম করে আমি এক এক করে সমস্তগুলো প্রায় বানিয়ে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে, একেবারেই ফুলকো ফুলকো হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।